রেডি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা বেকার টিভি দেখতেছেন এবং দেখবেন সবাইকে আমার সালাম থাকলো। আসসালামু আলাইকুম, আবারও সালাম দিলাম, অবশ্যই সালামটির জবাব নেবেন। আমরা তো তরুণ প্রজন্ম সামনের দিনকে এগিয়ে নেওয়ার জন্য অনেক কিছু কিন্তু চিন্তা ভাবনা করতেছি। তাই আমরা তরুণ প্রজন্ম চাষবাসের চিন্তা ভাবনা করতেছি। আমরা তো সবাই চাকরির ওপর নিয়ন্ত্রণ করি, চাকরি হলেই মনে করি টাকা রোজগার হয়, কিন্তু আমরা এই চাষবাস করেও টাকা আয় করতে পারি। সেই বিষয় নিয়ে আপনাদের আজকে কিছু বলবো। এই দেখেন আমাদের আলু আবাদ করছি, প্রতিটা গাছেই নিম্ন 15টা হইতে 10টা আলু হয়েছে। সুন্দর আলু হয়েছে আল্লাহর রহমতে, আল্লাহর মেহেরবানে সুন্দর আলু হয়েছে। তারপরেই আমরা এখানে প্রায় একদিনের মতো আলু চাষ করছি। আবার আমরা সরিষা চাষ করছি। আসুন আপনাদের সরিষা বাড়িটা একটু দেখাই। আমাদের সরিষা হয়েছে, আল্লাহর রহমে সুন্দর সরিষা হয়েছে। সরিষা এইটা হলো বাড়ি 14 সরিষা, সুন্দর সরিষা হয়েছে। আর এই সরিষার মেইন উদ্দেশ্য হলো এই সরিষাতে আমরা কীটনাশক ছাড়া এই সরিষা চাষ করতেছি। আসলে আমরা এখন যেগুলো তেল খাই, সয়াবিন তেল, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা এই নিজের জমিতে আবার নিজেই চাষবাস করতে সরিষা। তাই আমি শুধু বেকার টিভির যেগুলো দর্শক আছে ওদেরকে বলতে চাই না, সারা বাংলাদেশ সারা দুনিয়ার যতগুলা জনগণ আছে বা দর্শক আছে আপনাদের সবাইকে বলতে চাই, আমরা অলসতা করব না। কারণ আল্লাহ নবী বলতেছেন অলসতা করা মানুষের জন্য অনেকটা ক্ষতিকর। যে অলসতা করে সে জীবনে তার লক্ষ্যে পৌঁছাতে পারে না। আসলেই আমরা অলসতা করব না, আমাদের লক্ষ্যে যদি পৌঁছাতে হয় আমরা অবশ্যই কর্মজীবী হব। আমি সরিষা চাষ করছি, সাথে ফ্যামিলি ছিল, ফ্যামিলির সহযোগিতায় সরিষা আল্লাহর রহমে সুন্দর সরিষা হয়েছে। তাই আমাদের যদি 1 শতক জমি থাকে আমরা চেষ্টা করব আবাদ করতে, চেষ্টা করব চাষবাস করতে, অবশ্যই আমরা সফল হব। আসলে আমরা তো পড়াশোনা করব, পড়াশোনাটা হলো মেইন টপিকস। আমাদের উচিত মেইন টপিক্সটাকে চালিয়ে যেতে। মেইন টপিক্স হলো আমাদের পড়াশোনা। পড়াশোনা করব, পড়াশোনার পাশাপাশি আমরা কর্মজীবী হব। কর্মজীবী বলতে কি, পড়াশোনার পাশাপাশি আমরা একটু চাষবাস করব, আমাদের যে পারিবারিক যে সংসারটা আছে আমরা সেদিকেও লক্ষ্য রাখবো। অবশ্যই পড়াশোনা করব। আমরা চিন্তা করি যে আমি পড়াশোনা করে চাকরি করব, সরকারি চাকরি করব বা প্রাইভেট কোম্পানিতে জব করব। অবশ্যই আমাদের প্রাইভেট কোম্পানিতে জব করা উচিত ঠিক আছে, কিন্তু সবাইকে তো এই বাংলাদেশের সরকার চাকরি দিতে পারবে না। তাই আমরা বেকার না থাকতে, বাংলাদেশে যেন বেকার যুবক থাকে না সেই উদ্যোগ নিয়েছি। তাই আমি সকল বাংলাদেশের ভাইকে বলতে চাই, সবাইকে যদি কর্মজীবী, সবাই যদি কর্মজীবী হতে চান এবং সফল উদ্যোক্তা হতে চান, অবশ্যই চাষবাস করবেন। আমি সরিষা চাষ করছি, আলু চাষ করছি, এই মতো যদি আরও অনেক কিছু আমরা লাগাতে পারি, ধান, গম, আলু, ভুট্টা, সরিষা, তারপরে তামাকটা একটু কম আবাদ করবো, কারণ তামাক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এরা আমরা বেহালাল টাকা ইনকাম করতে চাই না, তামাক আমরা আবাদ করবো না। আমরা এই ইনকাম সব যদি লাগাতে চাই, কিছুদিন আগে আমাদের তেলের দাম বেশি ছিল, ঊর্ধ্বগতিতে ছিল। অবশ্যই আমরা যদি সরিষা সবাই লাগাই তাহলে তেলের দামটা একটু নিয়ন্ত্রণে আনা যায়। এখন পর্যন্ত ঊর্ধ্বগতিতে আছে, আমরা যদি চেষ্টা করি নিয়ন্ত্রণে আনতে পারবো। যেমন আলুর দামটা ঊর্ধ্বগতিতে ছিল, আমরা চেষ্টা করছি বিধায় আলুর দামটা আজকে নিয়ন্ত্রণে আসছে, আমরা আলু খেতে পারছি। যদি এই 100 টাকা আলুর কেজি থাকতো তাহলে আমরা আলু কিনতাম, আলু না কিনি অবশ্যই মাছ কিনতাম, বা 100 টাকা দিয়ে আমরা ব্রয়লারে গোস্ত খাইতাম। যখন আমরা ব্রয়লারে গোস্ত খাইতাম তখন ওই ব্রয়লারে গোস্তয় থাকতো ফিট, অবশ্যই ওটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ছিল। কিন্তু আজ আমরা নিজে চাষবাস করতেছি, নিজেই আলুটা খাচ্ছি, অবশ্যই আমাদের এই আলুটাতে ভেজাল মুক্ত আছে এবং এগুলো এই গোবর দিয়ে যা গরুর হাতে আসে আমরা সেগুলো দিয়ে চাষ করার চেষ্টা করতেছি, কীটনাশক মুক্ত। অবশ্যই আমরা এগুলো চাষবাস করে খাবো। আমি ছোট, তাই আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। অবশ্যই বেকার টিভিতে সাবস্ক্রাইব করবেন এবং বেকার টিভির পাশে থাকবেন, এই বলিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।